বাঙালির অত্যন্ত প্রিয় মাছ হচ্ছে চিংড়ি মাছ। আর সেই মাছের যদি পাতুরি বানানো যায়, তাও আবার লাউ পাতার মধ্যে দিয়ে, এর স্বাদ তো ভুলতেই পারবেন না। নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি নিয়ে এসে হাজির হয়েছি চিংড়ি মাছের ভাপা লাউ পাতার মধ্যে দিয়ে। এত সুন্দর খেতে হবে যে এটা যেদিনকে বানাবেন সেদিনকে এক থালা ভাত কিন্তু এই পাতা দিয়েই খাওয়া হয়ে যাবে। সত্যি অসাধারণ কিন্তু। চলুন তাহলে বানানো যাক। আমি প্রথমে 2 টেবিল চামচ মতো সাদা সর্ষে, এই হলুদ রঙের সর্ষে আর কি, আর হাফ টেবিল চামচ মতো কালো সর্ষে আগে থেকে 10 মিনিট ধরে ভিজিয়ে রেখেছিলাম। এটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। আর খানিকটা আদা কুচি দিলাম, কয়েকটা রসুনের কোয়াও দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো লবণ। পরে টেস্ট করে দেখব, লবণটা যদি লাগে পরে আবার একটু দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম কয়েকটা কাজু দানা, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো পোস্ত, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো দই। এবার আমি এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো জল দিইনি, দেখুন মিহি একটা পেস্ট হয়ে গেছে। আমি 500 মতো চিংড়ি মাছ আগে থেকে খোসা ছাড়িয়ে মাথা বাদ দিয়ে রেখে দিয়েছি। এবার দিয়ে দিলাম ওই পেস্ট করা ব্যাটারটা 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। এবার দুখানা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটা ছোট সাইজের টমেটো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচি করে রেখেছিলাম, আগে থেকে ধুয়ে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, আর 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। সর্ষের তেলের একটা ঝাঁঝ আছে এখানে, এই ফ্লেভারটা, সর্ষের তেলের ফ্লেভারটা খুব সুন্দর আসে এখানে রান্নাটায়। ভালো করে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। এবার এটা আমি 15 মিনিটের জন্য সরিয়ে রাখছি। একদম উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, আর লাউ পাতাগুলো আমি এর মধ্যে ডুবিয়ে রাখলাম। একেবারে উষ্ণ গরম জল, যাতে হাতে দিলে ছাঁকা না লাগে সেরকম ধরনের গরম জলই আমি নিয়েছি। নিয়ে লাউ পাতাগুলোকে আমি এর ভেতরে ডুবিয়ে দিলাম। 2 মিনিটের পরেই একটা লাউ পাতা নিয়ে নিয়েছি, জল থেকে তুলে নিলাম। দিয়ে এবার ম্যারিনেট করা মাছটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। চামচে করে 1 টেবিল চামচ মতো মাছ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো সর্ষের তেল। আবার একটু সর্ষের তেল দিলাম এখানে, তাহলে কিন্তু রান্নাটা খুব সুন্দর আসে। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে লাউ পাতাটাকে আমি ভাঁজ করে দিচ্ছি। দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি, এটা মুখে বলে বোঝাতে পারবো না। আমি কোনো টুথপিক ব্যবহার করিনি, কোনো দড়ি দিয়ে বাঁধারও চেষ্টা করিনি। লাউ পাতাটাকে জাস্ট ভাঁজ করে উল্টো দিক করে রেখে দিলাম। এইভাবেই দেখুন আর একটা আমি লাউ পাতা কীভাবে ভাঁজ করছি। মাঝখানটায় আমি খানিকটা মশলা মাখানো মাছ দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এই হাফ টেবিল চামচ মতো। আর এর মধ্যে দিয়ে দিলাম একটা লঙ্কা। এবার আগের মতনই ভাঁজ করে নিচ্ছি। এই লাউ পাতার বোটাটা একটু বড় হয়ে গেছে, আমি কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে এবার ভাঁজ করে নিচ্ছি। লাউ পাতা একটু ফেটে গেলেও কোনো অসুবিধা হবে না, উল্টো দিক করে ভাঁজ করে রাখছি। এইভাবে সমস্ত লাউ পাতার মধ্যে মাছগুলোকে আমি পুর করে ভরে নিয়েছি। দেখুন রেডি হয়ে গেছে। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। তাই ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে পরে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলটা একটু গরম করে নিচ্ছি। বেশ গরম হয়ে গেছে সর্ষের তেলটা যখন, তখন আমি পুরভরা লাউ পাতাগুলো ওই তেলের ভেতর দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সবগুলো আমি একসাথে দিতে পারবো না, আমার যে ফ্রাই প্যানটা আছে যতগুলো আঁটবে আমি ততগুলোই দেবো, একসঙ্গে সবগুলো দেওয়া যাবে না, খেপে খেপে রান্না করতে হবে। এখানে 5টা মতো দিয়ে দিলাম আমি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো মিনিট 10-এর জন্যে মিডিয়াম টু লো ফ্লেমে। বেশ টাইট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দিলাম। দিয়ে আমি এটাকে এবার উল্টে দেব। দেখুন নিচটা অনেকটাই হয়ে গেছে, পাতাগুলো কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আস্তে করে উল্টে দিচ্ছি। রান্নাটা বানানো একেবারেই সোজা। প্রথম যেদিন বানাবেন এই রান্নাটা, একেবারে প্রথম দিন, তার কিন্তু মনে হতে পারে যে এটা ভীষণ কঠিন, কিন্তু একেবারে সোজা। এটা রান্নাটা একেবারেই সোজা। একবার যদি দেখে নেন তাহলে যে কেউ কিন্তু এটা করতে পারবেন। আর এত সুন্দর যে টেস্ট হবে, আর অন্য কোনো রেসিপি আপনাদের খেতে ইচ্ছে করবে না। মনে হয় চিংড়ি মাছ এলেই মনে হবে এই লাউ পাতায় চিংড়ি মাছের ভাপাটাই বানিয়ে ফেলি। আমি প্রথমে উল্টে পাল্টে দিয়েছিলাম আর 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। আমি আবারও এটাকে ঢাকাটা খুলে আবার একটু উল্ট পাল্ট করে দিচ্ছি। আমার কিন্তু পুরো রান্নাটাই হয়ে গেছে। দেখুন পুরো হয়ে গেছে। এটা 15 মিনিটের মধ্যেই কিন্তু খুব ভালো মতো হয়ে যায়। এবার আমি এটাকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি।
বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আমি সবগুলো অন্য একটা পাত্রের মতো তুলে রাখছি। আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট আমার এই চলার পথের অমূল্য সম্পদ। আমি বাকি চিংড়ি মাছের পাতুরির পুরভরা পাতুরিগুলো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আগের প্রসেসেই রান্না করব। ঢাকা দিয়ে দেবো প্রথমে। এবার ফ্রাই প্যানটা গরম হয়ে আছে, 8 মিনিট মতো ঢাকা দিলেই হয়ে যাবে। আমার সবগুলো রান্না হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের ভেতর সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, গরম ভাতের সাথে এরকম লাউ পাতায় চিংড়ি মাছের পাতুরি যদি থাকে তাহলে অন্য কোনো পদের আর দরকার হবে না। আর বানানোটা দেখলেন তো, একেবারেই সোজা। একবার দেখলে পারে বিগিনার্সরাও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। একেবারেই সোজা। আমি একটা লাউ পাতা ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরের চিংড়ি মাছগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন শুধু খাওয়ার অপেক্ষা। বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজকে প্রথম দিন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটাকে ফলো করার জন্য রিকোয়েস্ট করব। আমি গরম ভাতের সাথে আজকে চিংড়ি মাছের পাতুরি দিয়েই খাবো বলে বেড়ে নিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ। গরম ভাতের সাথে এই পদ থাকলে আর কিছুই চাই না। আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, একদিন অন্তত আমার মতন করে এই রান্নাটা করুন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকুন।